উপদেষ্টার বাসভবনের সামনে গেছি ওনার ফেরেজ সচিব শফিক সাহেব আমাদের কাছ থেকে আমাদের যে দরখাস্ত সেটা উনি রিসিভ করেছেন রিসিভ কপি দিয়েছেন আমাদেরকে কথা দিয়েছেন যে উনি প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলবেন এবং আমাদের দাবি এক নম্বর একটাই দাবি মনে হয় সাহায্যসেপি যেন আগামী পাঁচ দিনে জোরে এবং ইস্তেমাতে আমরা আনতে পারি এই দাবিটা পূরণ করার জন্য যা করার দরকার ওনারা চেষ্টা করবেন বলে কথা দিয়েছেন আর আমরা জানাতে চাই আমাদের আমির সাহেবের নামে বিগত আট দশ বছর যে সমস্ত মিথ্যা তোহমাদ দেওয়া হয়েছে অপবাদ দেওয়া হয়েছে আমরা এর ভরপুর প্রতিবাদ জানাচ্ছি উনি সারে দুনিয়াতে তবলিগের ইস্তেমা করতেছেন উনি যেভাবে কিছুদিন আগে ইথুফিয়াতে ইস্তেমা করেছেন তার আগে সাউথ আফ্রিকা ইস্তেমা করেছেন তার আগে উনি মোরক্কে ইস্তেমা করেছেন তার আগে উনি মালয়েশিয়ান দেশে ইস্তেমা করেছেন এই সমস্ত ইস্তেমাতে লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমানরা ওনার কথা শুনেছেন আমরা চাই বাংলাদেশের কোটি কোটি মানুষ যা ওনার কথা শোনার জন্য আগ্রহের সঙ্গে অপেক্ষা করতেছে যেন এই পাঁচ দিনের জোরে এবং ইস্তেমাতে উনি এসে আমাদেরকে আমাদের কোরআন হাদিসের কথা শোনাতে পারেন এই দাবি জানাই আমরা আর রকমভাবে এই প্রধান বিচারপতি উপদেশার কাছে আমরা দরখাস্ত দিয়ে ওনারা আমাদের চিঠি রিসিভ করেছেন প্রেস সেক্রেটারি নিজে হেঁটে এসেছেন আমরা তার প্রতি কৃতজ্ঞতা জানাই তিনি আমাদেরকে নিয়ে গেছেন নিয়ে গিয়ে চিঠি রিসিভ করেছেন এবং নিশ্চিত করেছেন যেটা প্রধান উপদেশের কাছে তিনি নিজে পৌঁছে দেবেন আর এখানে অ্যাডমিনিস্ট্রেটিভ যেসব লোকজন ছিলেন কর্মকর্তারা ছিলেন তারা নিশ্চিত করেছেন কত দ্রুত আমাদের ওনার সাথে ওনার সাথে আমাদেরকে বসানোর ব্যবস্থা করা যায় এটা ওনারা দেখবেন এই কথার উপরে আমরা সন্তুষ্ট হয়ে ফিরে এসেছি যেহেতু আমরা শান্তিপ্রিয় দল আমরা রাস্তা এখনই ছেড়ে দিচ্ছি লোকজন এখনই মসজিদে চলে যাবে আর আমরা সাগ্রহে অপেক্ষা করছি যে জনাব ইউনুস কখন আমাদের সাথে বসেন আমাদের এই আশাবাদ আছে শতভাগ যে আল্লাহ তাকে অনেক উঁচু মানসিকতার অধিকারী বানিয়েছেন তিনি লোকজনের অবস্থা বুঝতে পারেন মানুষকে বুঝতে পারেন নিশ্চয়ই তিনি আমাদের অবস্থা বুঝে কুইকেস্ট টাইমে আমাদের সাথে বসবেন এবং আমাদের সমস্যার সমাধান করবেন আমাদের একটা মাত্র দাবি সারা বিশ্বের আমির মনোনা সাদ সাহেব বাংলাদেশের ইস্তেমায় আসবেন আমরা এই যদি সম্ভাবনা আমরা এই যদির সম্ভাবনা এই জন্য যেতে চাই না শতভাগ যৌক্তিক দাবি ইনশাআল্লাহ আল্লাহ মিস্টার ইউনুস অবশ্যই মেনে নেবেন কাজে আমরা কোন যদি অপশানে যেতে চাই না সালের পর থেকে এখন পর্যন্ত তিনি বাংলাদেশে আসতে পারেননি আগে রেগুলার আসতেন যদি এবারে একই অবস্থা হয় সেক্ষেত্রে আসলে আপনাদের আগের সরকার তো বর্তমানে নাই কেন একই অবস্থা হবে বর্তমান আমাদের সবচেয়ে বড় চাওয়া হচ্ছে বর্তমান সরকার আগের সরকারের মতো নয় বর্তমান সরকার জনগণের সরকার বর্তমান সরকার অসংখ্য ক্ষেত্রে নানান রকম পরিবর্তন এনেছেন কাজে আমাদের এত বড় একটা যৌক্তিক দাবি মানবেন না এটা হতেই পারে না মেনে মেনে